নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বানাবো সয়াবিনের বড়া করে একটা তরকারি বানাবো। তো তোমরা কে কে খেয়েছো, কে কে খাওনি অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে দেখলে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে মটরের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা আগে। আর এখানে দেখো সয়াবিনটা মানে গরম জলে ইয়ে করবো, তার জন্য আমি, আর এখানে আমার কাছে হাতা চন্ডি কিছু ছিল না, তার জন্য বাটিটা দিয়ে চুবিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু এখানে সয়াবিনটাকে চিপে চিপে তুলে নিচ্ছি, যেহেতু মিক্সিতে আমি পেস্ট করব। তো তোমরা কি কেউ কখনো খেয়েছো সয়াবিনের বড়ার তরকারি? যদি না খেয়ে থাকো একবার অবশ্যই বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো এগুলো সব মিক্সিতে আমি পেস্ট করে নিই। দেখো মিক্সিতে নিয়েও নিয়েছি, তোমরা চাইলে শিলপাটাতেও করতে পারো। তা আমার হাতে একটু সময় কম ছিল, তার জন্য আমি কিন্তু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আর আমি কিন্তু খুব বেশি পেস্ট করিনি। এখানে দিলাম হলুদ গুঁড়ো, নুন আর ধনে গুঁড়ো, আর জিরেটা কিন্তু এই যে জিরে গুঁড়ো, এটা কিন্তু আমি কাঁচা জিরে এনে আর মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে চিলি ফ্লেক্সের মতো যে লঙ্কার গুঁড়োটা দেখলে, এটা কিন্তু শুকনো লঙ্কাটাকে আমি বেটে নিয়েছি মিক্সিতে শুকনো দিয়ে আমি চিলি ফ্লেক্সের মতো বানিয়ে নিয়েছি। এখানে খুব ভালো করে দেখো, বুঝতেই পারছো সয়াবিনটা কিন্তু একটু গোটা গোটা টাইপেরও আছে, খুব ভালো করে মেখে নেব। আর তোমাদের যদি বাইন্ডিং করার জন্য যদি তোমরা ডালটা না ভেজাও, তোমরা কিন্তু বেসন আর চালের গুঁড়ো দিয়েও করতে পারো। এবার দেখো আমি কিন্তু একটা করে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে নিজের যেমন খুশি তেমন শেপ দিতে পারো। এইভাবে শেপ দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর ওইখানে কিন্তু আমি একদম নিরামিষভাবে করছি, তোমরা চাইলে আমিষভাবেও করতে পারো, পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু করতে পারো। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একটার পর একটা স্টেপ দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো পুরোপুরি কিন্তু আমার বড়ার শেপ দেওয়া রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি এপাশে, কড়াই আমার গরমও হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। এটা কিন্তু পুরোপুরি সর্ষের তেল দিয়ে করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর বড়াটা বড়াটা কিন্তু কম হিটে ভাজতে হবে, গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে আছে, তোমরা কিন্তু বুঝতেই পারছো দেখে। তাহলে ভেতর অবধি কিন্তু হবে। তোমরা চাইলে এটা ডাল ভাতে ভাজা ভাজাও খেতে পারো, এতটা সুন্দর খেতে যে তোমরা না করে খেলে বুঝতে কিন্তু পারবে না। তো এটা আমি কিছু ঝোলে দিয়েছিলাম আর কিছুটা কিন্তু আমি ভাজাও রেখেছিলাম। তোমরা চাইলে পকোড়াভাবে পকোড়া স্টাইলেও খেতে পারো। তো আমি প্রত্যেকটা বড়াই এইভাবে ভেজে নিব কম কম হিটে। আর কম হিটে ভাজলে কিন্তু ভেতর অবধি খুব ভালো হয়ে হবে। তো পুরোটাই আমি করে নিব, আর আমার সাথে থাকো, দেখো অবশ্যই ভালো লাগবে তোমাদের। আবারও কিন্তু আমি দেখো ছেড়ে দিচ্ছি, একবার ভাজা হয়ে গেছে। আর এবার কিন্তু আমি একবারই ফাইনালে হয়ে যাবে, আর আমার বড়া ভাজতে লাগবে না।
এবার আমি একটু বেশি করে দিয়ে দিলাম। তো এখানে দেখো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এইভাবে আস্তে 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 কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর তোমরা ডাল ভাতের সাথেও ভাজাটাও খেতে পারো। তো এখানে কিন্তু আমি দেখো একদম থালাতে নামিয়ে নিয়েছি সবগুলো। এখানে অর্ধেকটা আমি তরকারিতে দিয়েছি আর অর্ধেকটা কিন্তু দেইনি। ফোড়নে এবার দিয়ে দেবো হিং আর পাঁচফোড়ন। এবার আমি ঝিঙে ঝিঙে আর আলুটাকেও দিয়ে দিচ্ছি। তাহলে হিং দিয়ে তরকারি করতে খেতে কিন্তু নিরামিষ দিনে খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এটা কিন্তু আমি ঝিঙে আর আলুটাকে ভেজে নিচ্ছি। আর ঝিঙে তো এমনিতেই নরম, তো সামান্য কিছুক্ষণ ভেজে আমি কিন্তু উঠিয়ে রাখছি, নাহলে কিন্তু ঝিঙেগুলো আমার গলে যাবে। আর ঝিঙেটা এতটা ভালো খেতে ছিল আর বলার কথা না। তো এখানে দেখো আমি কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি, আদা বাটা আর জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আছে, সেই পেস্টটাকেও কিন্তু দিয়ে নিলাম। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নিব, মশলা না কষালে কিন্তু ভালো লাগবে না। এবার আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য যতটা লাগবে ততটা কিন্তু নুন দিয়ে নিচ্ছি। এবার দেখো আমার তরকারি থেকে কিন্তু তেল ছেড়ে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তোমরা বুঝতে কতটা পারছো আমি জানি না, কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। তোমরা একবার হলেও খেয়ে দেখতে পারো। আর তোমরা চাইলে এই তরকারিতে পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু করতে পারো, সেটাও ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার ঝিঙে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। নিরামিষ দিনে মধ্যবিত্তদের বাড়িতে এইরকম দিনে এইভাবে কিন্তু একটা দিন চালিয়ে নেওয়া যায়। মাছ মাংস ছাড়াও কিন্তু এইভাবে সংসার দিব্যি চলে যাবে একদিন। আমাদের তো চলে যায়, কার কীভাবে যায় কিনা আমি জানি না। এবার আমায় দেখো ভাজা হয়ে গেছে, জলও দিয়ে নিলাম। এখানে আমি সেদ্ধ করা অবধি অপেক্ষা করব। আর কালারটা কিন্তু সুন্দর এসেছে। এখানে কিন্তু আমার সব প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হলেই আমি কিন্তু বড়াগুলো দিয়ে দিব। তো দেখো আমার এখানে কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার খানিকক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নিব। আর একটু কিন্তু তরকারিতে ঝোলটা বেশি দিতে হবে, তার কারণ বড়াতে কিন্তু অনেক ঝোল টেনে নেয়। তো আমার কিন্তু তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে সয়াবিনের বড়ার ঝোল। আর তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এখানে কিন্তু দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অলমোস্ট তরকারিটাকে ঢেলে নিয়েছি। দেখো দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ভিডিওতে আবার দেখা হবে।